Happy every day to all, happy every day to all, happy every day to all, happy every day to all.
মহাবিশ্ব যোগ এম যোগ, দৈনিক এম যোগ করো। Perform M yoga daily. পরিচয়, ইন্ট্রোডাকশন। মানুষের পা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। দুটি পা নিরোগ সুস্থ না থাকলে মানুষ অচল হয়ে পড়ে। মানুষ হাঁটতে পারে না, মানুষ হেঁটে কাজ করতে পারে না। মানুষের অন্য সকল অঙ্গ সুস্থ থাকলেও শুধু পা ভালো না থাকলে সে পরিপূর্ণ কাজ করতে পারে না। দুটি পা ভীষণ সুস্থ সবল শক্তিশালী রাখা দরকার। পায়ের জোড়াগুলো সুস্থ সবল শক্তিশালী রাখা দরকার। পা সুস্থ রাখার অনেক উপায় আছে। দৈনিক সুষম খাবার খাওয়া দরকার। পায়ের হাড় মাংসপেশি সুস্থ সবল শক্তিশালী রাখা দরকার। সাবধানে হাঁটাচলা করা দরকার। পা শুকনো রাখা দরকার। পায়ে দৈনিক রোদ লাগানো দরকার। পায়ের রোগ হলে দ্রুত চিকিৎসা করা দরকার। পায়ের দৈনিক যোগ ব্যায়াম করা দরকার। পা সুস্থ সবল শক্তিশালী রাখার জন্য মহাবিশ্ব সুপার যোগ এম যোগ, দৈনিক এম যোগ করো, পারফর্ম এম ইয়োগা ডেইলি সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা যোগ চর্চা করো, পা সুস্থ সবল শক্তিশালী রাখো, সুখ শান্তি সমৃদ্ধি আনন্দ প্রজ্ঞা দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো। দৈনিক চর্চা প্রণালী। শিক্ষকের কমান্ড মানো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, একক অবলিক দলগত যোগ করো, কল্পনা অবলিক ব্যবহারিক যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, বসা বসা কমা দাঁড়ানো যোগ করো, এল আকৃতিতে দাঁড়াও, বাম হাত দিয়ে অথবা হাত দিয়ে কোনো শক্ত কিছু ধরো, সুদীর্ঘ শ্বাস নাও, উত্তম কথা বলো, পেট সারিন্দা বানাও, ডান পায়ের উপরের হাঁটু সর্বোচ্চ উঁচুতে উঠাও, নিচের হাঁটু পিছের দিকে সর্বোচ্চ শক্তি দিয়ে ভাঁজ করে কিছুক্ষণ 30 সেকেন্ড রাখো এবং পায়ের পাতা উপরের দিকে চাপ দাও।
যেন এম আকৃতি হয়। যোগচক্র বারবার করো। এল আকৃতিতে দাঁড়াও, ডান হাত দিয়ে বা হাত দিয়ে শক্ত কিছু ধরো, সুদীর্ঘ শ্বাস নাও, উত্তম কথা বলো, পেট সারিন্দা বানাও, বাম পায়ের উপরের হাঁটু সর্বোচ্চ উঁচুতে উঠাও, নিচের হাঁটু পিছের দিকে সর্বোচ্চ শক্তি দিয়ে ভাঁজ করে 30 সেকেন্ড রাখো এবং পায়ের পাতা উপরের দিকে চাপ দাও যেন এম আকৃতি হয়। যোগচক্র বারবার করো।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।